1 ডিসেম্বর বডিবিল্ডিং এবং ফিজিক চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হচ্ছে। আর ফিজিক চ্যাম্পিয়নশিপের আয়োজনকে কেন্দ্র করে আজ এক বিস্তারিত আলোচনা সভারও আয়োজন করা হয় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। এদিনের tripura body builders and fitness অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই সাংবাদিক সম্মেলন থেকে কি বলছেন তারা শোনাবো একবার।
জন্য নিজেদের তৈরি করতে পারে। পাশাপাশি এবছরে অ্যাথলিটসদের আরও এনকারেজ করার জন্য আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এই কম্পিটিশনে থাকছেন youth icon of Indian body building Nitin Chandila, celebrity body builder. তার সঙ্গে সাথে থাকছেন আমাদের আইবিবিএফ ইন্ডিয়ান বডি বিল্ডার্স ফেডারেশনের তথা world ফেডারেশনের জেনারেল সেক্রেটারি চেতন মনোহর পাঠারেজি এবং ইন্ডিয়ান বডি বিল্ডার্স ফেডারেশনের প্রেসিডেন্ট স্বামী রমেশ কুমার। এবং আরও পাশাপাশি আমরা ইনভাইট করেছি ইস্টার্ন জোনের স্পোর্টস বোর্ডের রেলওয়েতে যিনি দায়িত্বে আছেন, যিনি সিলেকশন করেন, শান্তনু ভট্টাচার্য, উনিও tripura তে আসছেন যাতে করে আমাদের রাজ্যের ছেলে।
আপনারা শুনলেন, অর্থাৎ একদিকে যখন সেলিব্রিটি বডি বিল্ডার আসছেন, ঠিক অন্যদিকে এবছর 1 ডিসেম্বর এই অনুষ্ঠানটির আয়োজন করা হচ্ছে, এই প্রতিযোগিতাটির আয়োজন করা হয়েছে, যেখানে প্রচুর সংখ্যক প্রতিযোগিতার অংশগ্রহণ করবেন। সে বিষয়টা নিয়েই কিন্তু বিস্তারিত তারা তুলে ধরেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।